রাঙিয়ে দিয়ে যাও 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 এবারে যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 এবারে যাবার আগে তোমার আপনের আগে তোমার গোপনের আগে তোমার তরুণ হাসের অরুণ রাগে পশ্রু জলের আগে রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গোয়ে পারে যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গোয়ে পারে যাবার আগে রং যেন মোর মর মে লাগে আমার সকল কর মে লাগে রং যেন মোর মর মে লাগে সন্ধ্যা দ্বীপে রাগায় লাগে গভীর রাতের জাগায় লাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গোয়ে বারে যাবার আগে রাঙি দিয়ে যাও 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 গোয়ে বারে যাবার আগে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে আধার নিশার বক্ষে যেমন তারা জাগে পাশানে গোহার কক্ষে নিজর ধারা জাগে মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে বিশ্বনাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে তেমনি আমায় দল দিয়ে যাও যাবার পথে জাগে দিয়ে কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে লাঙিয়ে দিয়ে যাও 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 গো এবারে যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবারে যাবার আগে তোমার আগে আগে তোমার তোমার গোপনের আপনের তরুণ হাসের অরুণর আগে অশ্রু জলের করুন রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 এবারে যাবার আগে रांगी दिए जाओ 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 गए जा बार आगे रांगी दिए जाओ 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 गए जा बार आगे